মাধ্যমিক তথা ক্লাস টেনের বাংলা বিষয়ের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ অর্থাৎ কোনি উপন্যাস একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিক। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই কোনি উপন্যাস থেকে বাছাই করা সেরা ছয়টি প্রশ্ন তোমাদের সামনে নিয়ে এসেছি, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ তোমাদের যে সেকেন্ড সাবমেটিভ, সেই সেকেন্ড সাবমেটিভ তার পাশাপাশি ফাইনালের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই তুমি যদি এই প্রশ্নগুলি প্র্যাকটিস করে না থাকো, অবশ্যই তুমি এখন থেকে এই প্রশ্নগুলি প্র্যাকটিস করো। এতে তোমার সেকেন্ড সাবমেটিভে অবশ্যই তুমি কমন পাবে, পাশাপাশি তোমার ফাইনালের প্রিপারেশনও কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। এই প্রশ্নগুলি, এই ছয়টি প্রশ্ন আমরা বিভিন্ন মডেল সেট এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বই থেকে সংগ্রহ করেছি, যেগুলি বারবার পরীক্ষায় এসেছে। ওকে, আমরা উত্তর সহ তোমাদের সামনে এগুলি নিয়ে এসেছি। অবশ্যই তুমি এর পিডিএফটি ডাউনলোড করতে পারবে, তার জন্য তোমাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে। ভিডিওর কোনো একটি অংশে আমরা এই স্পেশাল ভিডিওর পিডিএফ এর পাসওয়ার্ডটি বলে দেবো। ওকে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য। দেখো, প্রথমে আমরা দেখে নিচ্ছি প্রথম প্রশ্ন কি রয়েছে। খিদ্দা, এখানে খিদ্দা হবে। ওকে, খিদ্দা কিভাবে কনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। অর্থাৎ ক্ষিতীশ সিংহ কিভাবে কনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল সে সংক্ষেপে আলোচনা করো। দেখো, এই উত্তরগুলি যদি তুমি পড়ো তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে, খুবই সহজ ভাষায় রয়েছে এবং টু the point answer রয়েছে। ওকে, তো দেখো এই উত্তরটি খুব সহজভাবে বলা রয়েছে। এরপরে দেখো নেক্সট কোশ্চেন, হঠাৎ তার চোখে ভেসে উঠলো সত্তর সংখ্যাটা। প্রসঙ্গ নির্দেশ করে সত্তর সংখ্যাটা চোখে ভেসে ওঠার তাৎপর্য বুঝিয়ে দাও। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের ফাইনালের জন্য এবং সেকেন্ড সাবমিটিভের জন্য। ওকে, নেক্সট তিন নম্বর প্রশ্ন, কম্পিটিশনে পড়লে মেয়েটা আমার পা ধোয়া জল খাবে। বক্তাকে বক্তার চরিত্রের কোন দিকটি প্রকাশ পেয়েছে? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, বারবার পরীক্ষায় এসেছে এই তৃতীয় নম্বর প্রশ্নটি। ওকে, দেখো খুব সহজ এবং টু the point answer রয়েছে। এরপরে দেখো চতুর্থ প্রশ্ন, অবশেষে বাংলার দলে জায়গা পেল কোনি। কোনি কিভাবে বাংলা দলে জায়গা পেল? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, কোনি উপন্যাসে বিষ্ণুধর চরিত্রটির পরিচয় দাও। ওকে, দেখো কোনি উপন্যাসে বিষ্ণুধর চরিত্রটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তোমাকে ঘুরিয়েও বলতে পারে যে বিষ্ণুধরের কি চারিত্রিক দিকগুলি ফুটে উঠেছে, মানে সোজা ভাষায় বিষ্ণুধরের যে চরিত্রটি সেটা হচ্ছে এখানকার উত্তর। ওকে, দেখো খুব সুন্দর পয়েন্ট আকারে লেখা রয়েছে, যেমন ক্ষমতার লোভ, আয়সী স্বভাব। ওকে, নেক্সট হচ্ছে কৃপণতা, তারপরে হচ্ছে ঔদারিক স্বভাব, খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এরপরে পরবর্তী প্রশ্ন ছয় নম্বর এবং সর্বশেষ প্রশ্ন এটি। ওকে, এটা বুকের মধ্যে পুষে রাখো, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা? ওকে, দেখো এটি খুব সুন্দরভাবে উত্তরটি দেওয়া রয়েছে।
ওকে, অবশ্যই তুমি এই পিডিএফটি ডাউনলোড করো, কিন্তু পিডিএফটি ডাউনলোড করার পাশাপাশি তুমি অবশ্যই টেক্সট বইটি পড়ে সেখান থেকে কিছু অংশ সংগ্রহ করে নোটটিকে আরও ভালো করার চেষ্টা করো, তুমি তোমার নিজের ভাষায় লেখার চেষ্টা করো। ওকে, এই কোনি উপন্যাস থেকে পর্ব ওয়ান ভিডিওর মধ্য দিয়ে আমরা কিন্তু চূড়ান্ত পাঁচটি গুরুত্বপূর্ণ ফাইনাল সাজেশন দিয়েছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নাও, যেখানে চূড়ান্ত গুরুত্বপূর্ণ পাঁচটি আমরা প্রশ্ন বলেছি যেগুলি তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই যদি তুমি না দেখে থাকো অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো, সেই পাঁচটি প্রশ্ন অবশ্যই উত্তর সহ। ওকে, আর এই যে স্পেশাল ভিডিও, এই স্পেশাল ভিডিওর পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো, মনে রাখবে কোনি, ফার্স্টের কে হচ্ছে capital letter, K O N I M E at the rate one two. Okay, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।